সাজা ঘোষণা হলো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো সঞ্জয় রায়কে। এই বিষয়ে মানে তুমি কি খুশি এই রায়টা নিয়ে?
না না, মানে এটা খুশি হওয়ার তো কোনো কারণই নেই। আমি আগেই বলেছিলাম, যখন ওকে দোষী সাব্যস্ত করা হলো, ও একা দোষী এটা তো হতে পারে না। তার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে, অনেক প্রশ্ন যেটা উত্তর পাওয়া গেল না, যে কেন প্রথমে এটা আত্মহত্যা বলা হয়েছে, পরবর্তীকালে কেন এত দেরি হলো এফআইআর করতে, কেন একটা সংগঠন তৈরি করা হলো, তারপরে মানে এফআইআর করা হলো, কেন মানে এ করা হলো, তারপরে পোস্টমর্টম হলো, কেন দ্বিতীয়বার পোস্টমর্টম হলো না, এবং মা বাবার অ্যাক্সেস এত দেরিতে দেওয়া হলো কেন, এই প্রশ্ন। ডিএনএ, এই ডিএনএ আরো যে কয়েকটা ডিএনএ পাওয়া গেছে, সে ডিএনএ কাদের? যে মহিলার ডিএনএ পাওয়া গেছে বলে বলা হয়েছে, যে ন্যারেটিভটা আমরা যেটা শুনেছি, সেটা কাদের, সেটা কার? তো এইগুলোর সঙ্গে এই ঘটনা, এই সঞ্জয় রায়ের কীর্তিকলাপ যার জন্যে আজকে ওর ফাঁসি হচ্ছে, এগুলো কি যুক্ত নয়? এগুলো কি জড়িত নয়? একটা হাসপাতালে, আরজিকরের মতো হাসপাতালে, সেখানে সারা রাত লোক চলাফেরা করে, সারা রাত লোক যাচ্ছে, বাইরে বসে আছে, রাস্তায় বসে আছে, ফ্লোরে বসে আছে, সেখানে একটি মেয়েকে এরকম ভাবে নির্মম ভাবে খুন করা হলো। আর কে খুন করলো? বিরল থেকে বিরলতম ক্রাইম সিন হলো, এবং সেখানে একজন একটি মাত্র লোক, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, রোগা প্যাটকা, তাকে প্রতিবাদ করলো না, তাকে তার সাথে ধস্তাধস্তি হলো না। এবং এই তরুণী, সে অসুস্থ তো নয়, সে তো রুগ্ন নয়, সে অত্যন্ত মানে সে 36 ঘন্টা কাজ করা একটা মেয়ে, আর 36 ঘন্টা কাজ করলেও মানুষ, ডাক্তাররা এরকম করেই থাকে, সবাই জানে, এমন নয় যে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে। জাস্ট কেউ খবর পেল না, কেউ এলো না, এসে দেখলো না যে কি ঘটছে। সুতরাং এই প্রশ্নগুলো রয়েই গেছে। এবং তার চেয়েও যেটা বড়, আমি মানে সঞ্জয়কে যদি ধরে নেওয়া যায় এটা হচ্ছে প্রথম স্টেপ, বাকিরাও ধরা পড়বে সেই আশা এখনো রাখি। কিন্তু এই যে পানিশমেন্ট, মানে আমার তো মনে হয় বিরল থেকে বিরলতম ক্রাইমের জন্যে বিরলতম পানিশমেন্টই দেওয়া উচিত, এক্সাম্পলারি দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি পাওয়া উচিত এবং সেটা ফাঁসি হওয়া উচিত। একজন সিভিক ভলেন্টিয়ার, সে মানে তার খাওয়া পড়া, মাথার ওপর ছাদ, সবই তো একদম কনফার্মড হয়ে গেল না যতদিন সে বাঁচবে। আনঅর্গানাইজ সেক্টর আমাদের ভারতবর্ষে বিশাল সংখ্যক লোকজন, তারা দিন আনে দিন খায়। অনেক সময় দিন যখন আনতে পারে না, তারা দিন খায় না। এরকম অনেক প্রেগনেন্ট মহিলা আছে যারা প্রত্যেক দিন খেতে পায় না বলে তাদের শিশু অপুষ্টি হয় তাদের। সেখানে সঞ্জয় এত বড় একটা কাণ্ড করে তার কি শাস্তি হলো? তার শাস্তি হলো মাথার ওপর একটা ছাদ আর দুবেলা খেতে পাওয়ার কনফার্মড টিল ডেথ। এটাই আমি মনে করছি এবং এটাতেই আমি অসুস্থ বোধ করছি।
সঞ্জয় রায় লাস্ট অব্দি বলে গিয়েছেন যে ওনার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে এবং যদি উনি কিছু করতেন তাহলে নাকি সেটা এতদিনে ছিঁড়ে যেত বা সেটা থাকতো না। এই বিষয়টা নিয়ে তোমার কিছু বলার রয়েছে?
জানি না রুদ্রাক্ষের মালা ছিল কিনা, আর যদি থাকে খুব তুচ্ছ থেকে তুচ্ছতম ঘটনাও কিন্তু এক একটা প্রমাণ হয়ে যায়। ঠিক যেমন ওই দেওয়ালটা, মানে আমাদের বাড়িতে যদি আজকে একটা পাইপ ফেটে যায় এবং সেদিনকে যদি বা একটা খুব ইম্পর্টেন্ট কিছু থাকে, কেউ অসুস্থ থাকে বা কারুর কিছু প্রসিডিয়ার হয় বাড়িতে, তখন আমরা বলি আচ্ছা পাইপটা পরে সারাবো। এত বড় একটা ঘটনা ঘটলো, খুন হলো, তারপরে মানে দিনের পরের দিনই দেওয়াল পরিষ্কার করে দেওয়া হলো, ভেঙে নতুন দেওয়াল তৈরি করা হলো, এত তৎপর। তো এই প্রশ্নগুলো তো ওঠেই না। সুতরাং সঞ্জয় যেটা বলছে সেটা মানে সেটা ডেফিনেটলি প্রমাণ সাপেক্ষ, সেটা যারা আইনজীবী আছেন তারা দেখবেন। তবে সঞ্জয় যদি সঞ্জয়ের সত্যি কিছু বলার থাকে তাহলে ঠিক সময় বলা উচিত, ঠিক সময় বলা উচিত। তার কারণ মানে ওই যখন সাজা ঘোষণা করা হলো তারপর ওই রকম নাটকীয় বলার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। এগুলো কিরকম মনে হয় যেন বেশি বেশি নাটক হচ্ছে।